আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি ওমান প্রবাসী উজ্জ্বল, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। তো গোল্ডের প্রাইস কিন্তু ইতিমধ্যে অনেকটা কমে গেছে, আরও লাফিয়ে কমতেছে গোল্ডের প্রাইস, সামনের দিক দিয়ে অনেকটাই কমবে দেখা যাচ্ছে গোল্ডের প্রাইসটা। তো আজকের গোল্ডের প্রাইসে চারটা ক্যারেটেরই গোল্ড কত করে আছে এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত আরো এরকম ভিডিও পেতে। তো আজকের গোল্ডের প্রাইজে যদি আপনারা ওমানে একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, তো সর্বপ্রথম আমি আপনাদের বলে রাখি, আমি যে গোল্ডের প্রাইসটা বলবো এটা মালাবোর বা জয়ালুকাস তাদের গোল্ডের সাথে আপনারা দাম সমান করতে যাবেন না, কারণ তাদেরটা ব্র্যান্ড, তাদেরটা অনেক বেশি রেট থাকে। আর আমি যে রেটটা বলবো এটা লোকাল যে কোনো দোকানে আপনারা এই রেটে পেয়ে যাবেন। আর আজকের যেই গোল্ডের রেটটা আমি বলতেছি, এখনকার গোল্ডের রেট, এটা অনলাইন রেট, যে কোনো সময় উঠানামা করতে পারে। তো আজকের গোল্ডের প্রাইসে একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড ছাব্বিশ রিয়াল একশত ছাব্বিশ পয়সায় আপনারা ওমানি রিয়াল পেয়ে যাবেন। আর এটা শুধুমাত্র গোল্ডের দাম, আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। আর আপনারা যদি আজকে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, আজকের গোল্ডের প্রাইজে বাইশ রিয়াল সাতশত সাতষট্টি পয়সায় আপনারা পেয়ে যাবেন এক গ্রাম আঠারো ক্যারেট গোল্ড। আর যদি আপনারা আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, আজকের গোল্ডের প্রাইজে উনত্রিশ রিয়াল ছয়শত উননব্বই পয়সায় আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর আপনারা যদি পাশাপাশি আজকে বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, আজকের গোল্ডের প্রাইজে সাতাশ রিয়াল চারশত ছেষট্টি পয়সায় আপনারা এক গ্রাম বাইশ ক্যারেট গোল্ড পেয়ে যাবেন। আর আপনারা যখনই গহনা কিনতে যাবেন দুই রিয়াল মেকিং চার্জ বসবে এক গ্রাম গোল্ডে। তারপরে শতকরা একশো রিয়াল যদি গোল্ডের দাম হয় বা দুইশো রিয়াল যদি গোল্ডের দাম হয়, একশো রিয়ালে পাঁচ রিয়াল, দুইশো রিয়ালে দশ রিয়াল হবে। এরকম যত আপনি যত হাজার রিয়াল পর্যন্ত গোল্ড নেন তাদের শতকরা পাঁচ রিয়াল করে প্রত্যেকটার মধ্যে গভর্নমেন্ট ভ্যাট বসবে। এই ছিল আজকের মতো গোল্ডের প্রাইজের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।